হইলে এনে, এই যে এনে এন থেকে এনে যায়, এনতে উইউনে যায়, উন থেকে এনে, এন থেকে এই ঘরে, এই ঘর থেকে ডাইরেক্ট বাইরে, বাইরে থেকে বাজারে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই থেকে এনে এই করে দেখছেন, এমন করে মানে প্রতিদিন বাচ্চা বেচো। আলামিনের কিন্তু খুব বেশি খালি একটা জায়গা নাই, এতটুকু জায়গা আছে। এই যে মুরগি আছে আপনার, এই যে দেখেন ও একটা কি একটা পরিবেশ ক্রিয়েট করছে। আপনার যদি দেখেন, ওই যে ওর গরুর ঘরের থেকে পানির লাইনটা, পানি গরুর গোবর এমনি আসে, এমনি আসছে আইসা এই যে এই নে। আর আপনারা মনে রাখবেন এটার ভিতরে এই মুরগির খাবার আছে। আপনারা যদি এটা খেয়াল করেন, মুরগি এনে হাঁটছে, দেখেন মুরগি এনে হাঁটছে, মানে ঠুকরাইছে। তো এমন যদি একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ আপনারা ক্রিয়েট করতে পারেন, তাইলে না দেশি মুরগি পাইলে অধিক মজা পাবেন।
এনে ভাই আটলে সুবিধা একটা হয় কি, এগুলার তো পায়ের রং চেঞ্জ হয়ে যায়।
পায়ের রং চেঞ্জ হয়ে জায়গা। দেখেন আপনার মুরগি দেশি, আপনার মুরগি পিওর মুরগি, কিন্তু পা যদি সাদা থাকে তাইলে গন্ডগোলটা লাগে।
বাজারে গিয়ে মানুষ দেখে, দেখো পা দেখে
মানে আপনার মুরগি 100% অরিজিনালের বাপ, কিন্তু পা সাদা থাকলে একটা প্রশ্ন থেকে যায় খামারের মুরগি।
যে খামারের মুরগি,
এই জন্য আপনি যদি এমন গুপর, আপনার গরু নাই সমস্যা নাই, গুপর আইন না বিজায়াত হয়ে দিবেন, বিজায়াত হয়ে এমন পরিবেশ ক্রিয়েট করবেন, তাহলে সব থেকে সুন্দর হইব। এগুলো বুদ্ধি তো আমাদের কাছ থেকে নিবেন, আমরা বহুত বছর আগে এমন কাজ করছি, আরো বহুত কাজ করছি, ওইগুলা কমু না, কম যাবো না, ওইগুলা ওই কাম কম যেত না।
এইসব কম যেত না।
ধরেন আপনার জমি নাই, গোপন নাই, জমি নাই, আপনি আটকায় পাল্টাছেন, তারপরে কি আপনি মুরগির পাও মানে রং চেঞ্জ করবেন, এটা একটা সিস্টেম আছে, সব সিস্টেম কম জানা। তো এই দেখেন আলামিনের মুরগি ছাইরা দিছে, খাওয়ন কি আছে,
এনে তো ভাই সবকিছু মিক্স,
মিক্স কি আছে, মিক্স খাওয়ন দিছ, পাশাপাশি এটা দেন মুরগি মনে সুখে এটা নিচে বইয়ে রইছে। দেন আমি দিই, এই বাইর, ওই যে দেন, ওই যে দেন, দেন ভয়ও পায় না দেখা গো, বাইর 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 বাইর।
খুবই
বাহ, দেখেন কত সুন্দর আছে, কতগুলো আছে বাচ্চা,
নবাব এরা সব। এনে ভাই 250-র মতো আছে মনে হয়।
মাশাল্লাহ। আসো আসো দেখাও, গলা শিলার পার্সেন্টেজ অনেক আছে, গলা শিলার পার্সেন্টেজ অনেক, বাচ্চার গলা শিলার পার্সেন্টেজ অনেক।
এনে কিন্তু 2-3 বেসের বাচ্চা এক লগে, 2 বেসের। প্রথমে ওই যে জালদা বেড়া দেওয়া না,
দেখেন এই যে মাটি দিছে, এই যে মাটি খামার শুরুর মাটি, এই মাটি এখনো আছে।
না চেঞ্জ করছি তো, কিন্তু মা না না এটা হালকা পাতলা ফালায় আবার নতুন করে মারি দিয়ে দিই।
চেঞ্জ করছো ঠিক আছে, কিন্তু ওই রকম তো চেঞ্জ করো নাই। মাশাল্লাহ, দেখেন কতগুলো আছে বাচ্চাই না।
250।
আর ওই ঘরে
ওই ঘরে আছে হইলো 400।
চলো তো আমাকে নিয়ে যাও, দেখাই মানুষরে যারা খামার দিল, আইডিয়া হইলো। কেমনে যামু?
জাল তুলের উঠে দেয় দিচ্ছি। এটা ভাই পর্দা উড়াই নাই, যে বাতাস আইছিল তো সকালবেলা অনেক, বাচ্চা তো এই ঘরে।
জি বাচ্চা।
দেখেন, এই যে দেখেন বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, দেখেন বাহ সুখের আছে। ওই যে দেখেন বাচ্চা, দেখাও, এই যে দেখেন বাচ্চা, বাচ্চা বাচ্চা বাচ্চা। একদিক দিয়া ওই বাচ্চা বেচবা, তারপরে টান দিবা এইটা ওই নে, তারপরে এটা আইব এই নে, তারপর মানে শুনেন, হ্যাঁ তারপরে হ্যাঁ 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 ওই থেকে এই নে, এই করে দেখছেন, এমন করে মানে প্রতিদিন বাচ্চা বেচো, এটাই হচ্ছে নিয়ম।
একদিক দিয়ে এন থেকে এন থেকে এনে যাইব। প্রথমে প্রথমে আয়া বোর্ডিং হইলে এনে, এই যে এনে, এন থেকে এনে যায়, এনতে উইউনে যায়, উন থেকে এনে, এন থেকে হেই ঘরে, এই ঘর থেকে ডাইরেক্ট বাইরে, বাইরে থেকে বাজারে। হ্যাঁ,
মানে আপনি যে সময় খামার দিবেন যেন আপনার কাছে সবসময় বাচ্চা বিক্রি করার মতো থাকে, এই জন্য এমন ব্রুডিং করা লাগে। সব মিলে এখন বাচ্চা আছে কতগুলা খামারে?
আর এই যে ওই বড় হেইগুলো গুলো মিলাই সব মিলাই মুরগি নাকি এনে খালি
সব মিলে এমনি সব মিলে
600 650
650 বাচ্চা। অনেক টাকার মাল আছে তো তোমার কাছে জায়গায়।
গেছে।
650 বাচ্চা তুমি যদি বেচা দাও, লাখ টাকা তো আছে বাচ্চা, বেশি আছে, লাখ টাকার বাচ্চা আছে।
ওগুলো এগুলো মিলাই তো ওই দিব,
ওইগুলো তো দাম বেশি
ওগুলোর দাম বেশি।
না।
একদিনে বাচ্চাই তো 50 টাকা করে বেচা যায়, সবটির বয়স তো বেশি বেশি দিন, ওগুলার বয়স তো 25 দিনের মতো হয়ে গেছে গা। ওই যেগুলো 20-25 দিন।
কোনটি মাটির ঘরে যে মুরগি পাইলে কি মজা রে ভাই।
পরে যে এগুলার বয়স তো 15 দিনের মতো, এই যেগুলার বয়স আজকে 2 দিন 3 দিন, 2 দিন মনে হয়, 2 দিন। আর এগুলার বয়স হইলো কয়দিন? এগুলার বয়স 10 দিনের মতো, 8-10 দিন।